হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অ্যানাদার নতুন blog video তে আপনাদের স্বাগতম, welcome. আমরা দেখেন চারটা বাইক নিয়ে আমরা বের হলাম, ছয় বন্ধু মিলে তিনটা বাইক নিয়ে বের হয়েছি। বের হয়ে আমরা আজকে এক জায়গায় ঘুরতে যাব। যে জায়গায় ঘুরতে যাব এটা অনেক প্রয়োজনীয়, একদম দর্শনীয় একটা পরিচিত একটা জায়গা। এই জায়গায় গেলে মোটামুটি অনেক ভালো লাগে। অনেক দিন হলো আমরা চেষ্টা করতেছি এখানে যাব, হঠাৎ করে আমাদের হাতে সবারই হয়তো বা সময় মেলে না। আমরা যেহেতু এখানে জব করি সেইভাবে সময় মিলাইতে পারি না। তো আজকে শুক্রবার ছিল, অফ ডে, মোটামুটি সবারই ছুটির দিন ছিল। তো আমরা সবাই প্ল্যান করে সকালে সবাই রেডি সেডি হয়ে একদম গোসল করে নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঠিক দুইটা আড়াইটার দিকে আমরা রওনা দিয়েছি। এখানে যাইতে মিনিমাম দুই ঘন্টা প্লাস অতিক্রম করতে হবে, আমাদের বাইক জার্নি করতে হবে। তো আমরা বাইক নিয়ে তো আমরা টোটালি হচ্ছে ভিডিও করবার জন্য আমরা হাইওয়ে রোড দিয়ে না যেয়ে আমরা একদম প্রত্যন্ত গ্রামের অঞ্চল দিয়ে একদম সবুজ বাংলার শ্যামলের প্রকৃতির ছোঁয়া এবং দেখবো জন্য আমি এখানে এখান দিয়ে চলে গেলাম। আসলে এই দেখেন অলরেডি কিন্তু আমরা এই সেই পরিচিত একটা জায়গা, অনেক দেখার মতো একটা জায়গা কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। আমার বন্ধু অলরেডি সেই ভিতরে ঢুকে গিয়েছে। দেখুন আমরা অলরেডি সবাই মিলে টিকিট কেটে বিশ টাকা তিরিশ টাকা করে টিকিট কেটে আমরা এই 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 স্থানে আমরা প্রবেশ করছি। প্রবেশ করার পর আসলে এই জায়গাটা দেখুন, আমরা বন্ধুরা, আমার সাথে একটা বন্ধু ছিল খুব দুষ্ট, তাকে দেখালাম, দেখে দেখে এখানে কত সুন্দর জায়গা, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন এখানে ঘুরতে আসে বসার জন্য। অনেক সুন্দর সুন্দর জায়গা করে রেখেছে, এখানে ঘুরতে আসলে মনটা অনেক ফ্রেশ হয়। আর বন্ধু অলরেডি তো চেয়ারের উপর বসে গিয়েছে, মজা করতেছে, মজা নিচ্ছে, এনজয় করতেছে। তো আসল জায়গাটা এখনো বাকি আছে, কোনোভাবেই ভিডিওটা স্কিপ করবেন না, আমার সাথেই থাকুন। আপনার আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে যে বিখ্যাত একটা স্থান, যে স্থানটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে।
ও
আমরাও অনেক দূর থেকে সেই দুপচাঁচিয়া থেকে আমরা কিন্তু রওনা দিয়ে এখানে সেই জায়গায় এসেছি।
এলে বুঝে দে কোনটা কি, হ্যাঁ সুরটা দেখে দে, একটা বুঝে দে।
আসলে এই জায়গাটা হচ্ছে আসলে আপনারা দেখলে হয়তো বা চিনতে পারবেন, দেখেন চিনতে পারেন কিনা।
আচ্ছা বাংলা
তো আমি জায়গাটার নাম অবশ্যই বলবো, ভিডিওর শেষে বলবো এটা কোথায় কোন জায়গায় কিভাবে আসবেন, লোকেশনটা অবশ্যই জানাবো।
না না আবার ইয়ে ওই বক্সের সাথে বছর ওই এ বক্সের সাথে ওই ভিডিও যে ম্যাচের থেকে ভালো হয় ওটা যা শুট করছে ভাই, তাইল
কোনোভাবে ভিডিওটা স্কিপ করবেন না, আমার সঙ্গেই থাকুন। আর আমি এখন রওনা দিয়েছি সেই এখানকার বিখ্যাত একটা পরিচিত জায়গা যেটা, যেখানে সবাই আসে এখানে ঘুরতে দেখার জন্য। এই জায়গাটা এতটাই পরিচিত এবং এতটাই ভালো লাগে, এই জায়গায় সবাই আসে। আমরা কিন্তু এই দেখেন লং জার্নি, এত বড় প্রশস্ত এরিয়া দিয়ে যে এত সুন্দর একটা জায়গা তৈরি করছে, অসংখ্য ধন্যবাদ।
ও ভেরি নাইস।
এই জায়গাটা যে পর্যটন কেন্দ্রটা যে করছে তাকে অসংখ্য ধন্যবাদ। অনেক বড় প্রশস্ত এরিয়া নিয়ে কিন্তু এই জায়গাটাতে তৈরি করা হয়েছে, অনেক সুন্দর একটা জায়গা। এখানে যদি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যদি এখানে আসে, অনেক মন খুলে খোলামেলাভাবে ঘুরতে পারবে। আমি কিন্তু অবশেষে সেই পরিচিত একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় চলে এসে দেখতে পাচ্ছেন। আমার সাথেই থাকুন, চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং পরিচয় করে দিচ্ছি সেই গুরুত্বপূর্ণ জায়গাটি। এই যে দেখুন, আমার সামনে দেখতে পাচ্ছেন একদম পাহাড়ের মতো উঁচু। এইটা আসলে এই জায়গাটা, এটাকে বলে হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহার। প্রাচীনকালের বৌদ্ধরা, হিন্দুরা এখানে বসবাস করত, এখানে তারা তাদের আদিম জীবনযাপন করতো আদিমকালে। এই জায়গাটা কিন্তু এখনো পরিচিত হয়েছে। তারের যে মাটির তৈরি এবং কাঠের তৈরি, সরি, এবং ইটের তৈরি দিয়ে যে এই যে বিহারটা তৈরি করছিল হিন্দুরা প্রাচীনকালে, সেই এই বিহারটা কিন্তু এখনো প্রচলন আছে এবং প্রদর্শনী করে রাখছে। এখানে সবাই ঘুরতে আসে। তারা কিভাবে কি ইটের দিয়ে পুরোটাই ইটের টুকরো দিয়ে শুধু এই বৌদ্ধ বিহারটা তৈরি করছে। এই বৌদ্ধ বিহারে প্রাচীনকালের লোকরা এখানে তাদের শাসন আমল পরিচালনা করে থাকতো। আমি এখন দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রবেশ করলে বিভিন্ন বিধি নিষেধ মানতে হয়। এখানে বিধি নিষেধটা দেওয়া আছে, অবশ্যই আপনারা বিধি নিষেধ পড়ে তারপরে এখানে ঘোরাফেরা করবেন, তাহলে কিন্তু আপনার সমস্যায় পড়বেন না। এই ভিতরে দেখুন, এখানে লেখা আছে, এটা হচ্ছে প্রাচীনকালের বৌদ্ধ বিহারদের একটা মন্দির ছিল। এই মন্দিরের উপরে ওটা নিষেধ। এটা কিন্তু আসলে এই জিয়ার তারে শিকল দিয়ে বন্দি করে রাখছে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং শেয়ার করে দিবেন সবার মাঝে।